সাবুদানার এই ডেজার্টটি মাত্র এক টুকরো খেলে মন প্রাণ দুটোই কিন্তু ঠান্ডা হয়ে যায়। আপনি যদি এখন এই ডেজার্টটি তৈরি করেননি তাহলে খুব দ্রুত এটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন এটা কতটা মজার একটি ডেজার্ট। চাইলে এটাকে খুব ঝটপট তৈরি করে মেহমানকেও কিন্তু দিতে পারেন। এটি বানাতে কিন্তু খুব একটা প্যারা নেই, মাত্র অল্প উপকরণে এই মজার ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। তো চলে আসলাম, এখানে আমি তিন টেবিল চামচ আমি সাবুদানা নিয়েছি আর এটাকে দুই কাপ পরিমাণ পানি দিয়ে একটু আমি গরম করে নিচ্ছি, মানে জাস্ট ফুটিয়ে আসবে তার এক মিনিটের পরে আমি চুলাটাকে অফ করে নিয়েছি। তারপরে পাঁচ মিনিটের মতো গরম পানির মধ্যে রেখে দিয়েছিলাম জাস্ট চুলাটা অফ করার পরে। আর এখন এটাকে আমি ছেঁকে নিচ্ছি। এইভাবে ছেঁকে নেওয়ার পরে এখন আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব, এটা যেন আঠালো ভাবটা একটার সাথে একটা লেগে না যায়, যেন আলাদা থাকে, সেই জন্য ঠান্ডা পানি দিয়ে একদম ধুতে ধুতে ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে চলে আসলাম, ছোট্ট একটা বল নিয়েছি আর এটাতে দুইটা ডিম ভেঙে নিয়েছি। আর এই ডিমের সাথে এখন আমি কিছু চিনি অ্যাড করব। এখানে আমি চিনি ব্যবহার করেছি হাফ কাপের চার ভাগের তিন ভাগ, মানে একটু কম হাফ কাপ থেকে। তো এইদিকে আমার মেয়েও আমাকে সাহায্য করতেছে। তো যাই হোক, এখানে আমি সামান্য পরিমাণ লবণও ইউজ করেছি। আর এখন আমি এখানে একটা দুধ ঢেলে নিচ্ছি। এই দুধটা কিন্তু অনেক ঘন, তাই এটা আগে থেকে গরম করে আমি ঘন করে নিই নাই, মানে একদম ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিচ্ছি। এখানে হাফ লিটার ছিল, হাফ লিটার থেকে আমি চায়ের কাপে এক কাপ আলাদা করে আর বাকিটা দিয়ে দিয়েছি। তারপরে এক পিস পাউরুটি দিয়েছি। চাইলে এখানে আপনারা মিল্ক মেরি বিস্কিট ইউজ করতে পারেন, পাঁচ থেকে ছয়টা দিতে পারেন। আর এখন এটাকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আর এটাকে এখন আমি ব্লেন্ড করে নেব। তো অলরেডি কিন্তু ব্লেন্ড করে নিয়ে আসছি। এই যে এইদিকে আমি একটা বাটি নিয়েছি আর এই বাটিতে কিন্তু ডেজার্টটা আমি বসাবো। এইদিকে ক্যারামেল নিয়ে নিয়ে করে নিয়েছি আগে থেকে। যারা ক্যারামেল করতে জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, তিন টেবিল চামচ চিনি, তার সাথে সামান্য একটু পরিমাণ পানি, মানে এক চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে চুলায় একদম খুব অল্প আঁচে বসিয়ে রাখলে তখন কিন্তু চিনিটা গলে ঠিক এরকম কালার আসবে। চাইলে একটু ঘন করতে পারেন কালারটা। তো আমার এটা ভালো লেগেছে, এটা একদম গোল্ডেন কালার, এটাই আমি নামিয়ে নিয়েছি। আর এটাকে বাটিতে দিয়ে এখন সাথে সাথে কিন্তু গরম গরম অবস্থা বাটিতে দিতে হবে। আর একটা ঠান্ডা পানির উপরে রেখে দিয়েছি যাতে খুব দ্রুত বসে যায়। তো অলরেডি কিন্তু বসে গিয়েছে। আর এটা যখন বসে যায় তখন একটা আওয়াজ হয়, মানে এটা বসে গিয়েছে, ফাটার একটা আওয়াজ হয়। আর এখন একটা চাটনির সাহায্যে আমি যেটা ব্লেন্ড করে নিয়েছি এটাকে আমি ছেঁকে নিচ্ছি।
যাতে একটা স্মুথ ব্যাটার হয় সেই জন্য এটাকে ছেঁকে নিলে খুব ভালো হয়। যারা এখনও এই ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এই পর্যায়ে একটা লাইক দিতে পারেন। আর এইদিকে যে সাবুদানাগুলো আমি ছেঁকে রেখেছি এগুলোকে একটু চামচ দিয়ে নেড়ে ছেড়ে আলাদা করে নিয়েছি। আর এখন এই ডেজার্টের উপরে আমি ঢেলে দেব। জাস্ট নাড়াচাড়া করার প্রয়োজন নাই, এইভাবে উপর থেকে দিয়ে দিলে এটা নিজে থেকে কিন্তু ছড়িয়ে যাবে। আর এখন এটাকে আমি চুলায় বসাবো। চাইলে আপনারা ওভেনে তৈরি করে নিতে পারেন যাদের ওভেন আছে। আমার ওভেন থাকলেও আমি দেব না, আমি চুলায় সবসময় করে থাকি। এখানে আমি দুই কাপ পরিমাণ মানে মেজারমেন্ট কাপে প্রায় পাঁচশো এম এল পরিমাণ পানি দিয়েছি, চুলায় আগে থেকে বসিয়ে রেখেছি। আর এক স্ট্যান্ডের উপরে বাটিটা দিয়েছি, বাটির মধ্যে আবার একটা ঢাকনা দিয়েছি যাতে পানির ফোঁটা ফোঁটা পানি না পড়ে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এইভাবে আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো চুলায় রেখেছি। তারপর এটাকে এখন আমি চেক করে নেব। মাঝখানে একবার চেক করে নিয়েছি, তখন চতুর্দিকে হয়ে আসছিল, মাঝখানে কাঁচা ছিল। আর এই এখন কিন্তু অলরেডি হয়ে আসছে, একদম পুরোপুরি হয়ে গিয়েছে। চুলাটা অফ, পানি একদম শুকিয়ে এসেছে। আর এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে সোজা ফ্রিজে রেখে দেব, কারণ এই গরম অবস্থা নামালে কিন্তু এই ডেজার্টটা একদম বসবে না, সাথে সাথে ভেঙে যাবে। সেই জন্য এটা যাতে একদম পারফেক্টভাবে বসে যায়, একদম শক্ত হয়ে, সেই জন্য কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা আমি সকাল দশটায় বানিয়েছি, ঠিক দুপুর দুইটায় দেড়টার দিকে এটা আমি ফ্রিজ থেকে নামিয়েছি। আর কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে, একদম এখানে এটা ভেঙে যাবে না। আর এটাকে এখন আমি একটা প্লেটে আলাদা করে নিয়েছি। আর এটার অবস্থা হলো এরকম, মাশাআল্লাহ, এটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। আর সাবুদানাগুলা দেখতে কিন্তু বাইরে থেকে একদম গ্লাসের মতো মনে হচ্ছে, যেন কাচের কোনো একটা জিনিস আমি দিয়েছি, এত সুন্দর দেখতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা খেতে এত মজা হয়েছে, ছোট বড় সবাই কিন্তু এটা অনেক মজা করে খেয়েছে। এটা শেষ করার পরে বাচ্চারা তো শুধু চাইতে আছে আরও খাবে আরও খাবে। তো তাদেরকে কথা দিয়েছি আবার তাদেরকে বানিয়ে খাওয়াবো, কারণ এটা এত মজা হয়েছে বলে বোঝানো যাবে না। এখন ভিতরে একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিই। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। আর এই ডেজার্টের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আমার কাছে বেশ ভালো লেগেছে, আগেও বলেছি এখনও বলে দিচ্ছি। আর ভিতরে যে কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা দেখে বুঝতেছেন।